সৌদি আরবে বাঙালি বাংলাদেশ থেকে যারা আসবেন এবং যারা চলে আসছেন তারা তো আসছেনই। একটা মেসেজ আমার ভিডিওর স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন, গিয়েছিলাম এম্বাসিতে, দেখি সেখানে একজন ব্যক্তি কাজ করতেছে। তো তার মন খারাপ, আমি তাকে ডাকলাম, কথা বলতেছি তার সাথে। সে আমার সাথে কথা বলতেছে যেন একেবারেই সে বহুত ক্ষত বিক্ষত হৃদয় নিয়ে সে আমার সাথে কথা বলতেছে। কি হয়েছে ভাই, বেতন কত, কি দেখি আমি জিজ্ঞাসা করতেছি। বলতেছে যে ভাই, গত দুই মাস হলো আমি সৌদি আরবে আসছি। কত মর্মান্তিক একটা ঘটনা। দুই মাস হলো আমি সৌদি আরবে আসছি। তো এই দুই মাসে আমার বেতন হচ্ছে পাঁচশো পঞ্চাশ রিয়াল, মাত্র পাঁচশো পঞ্চাশ রিয়াল। আমি যে কোম্পানিতে আসছি এই মুদিরকে বললাম যে আমার ডিউটিটা একটু চেঞ্জ করে একটা ভালো জায়গায় দেন। আমি বাড়ি থেকে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন করে আসছি, আমি খুব প্রেশানিতে আছি, আমার দুইটা সন্তান। তো সাড়ে পাঁচশো টাকা বেতনে তিনশো টাকা আমার খাওয়া খরচই লেগে যায়, আর দুশো টাকা আমার থাকে। দুশো টাকা আমি যদি বাড়িতে পাঠাই তাহলে তারা তো কখনোভাবে এটা গ্রহণ করতে পারে না, তাদের ফ্যামিলি চলে না। এদিকে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে লোন নেওয়া রয়েছে, সেখানে আমাকে প্রতি মাসে টাকা দিতে হবে। এদিকে আব্বু আম্মু আমাকে প্রেশার দিচ্ছে, তাদেরকে ফ্যামিলি খরচ দেওয়া লাগবে, আমার নিজের ফ্যামিলির খরচ দেওয়া লাগবে, আবার এইখানে আমি যে খাবো সে সেই খাওয়াটা আমার খরচ আমার রাখা লাগবে। তাহলে আমার বেতন পাঁচশো পঞ্চাশ রিয়াল মাত্র। এই পাঁচশো পঞ্চাশ রিয়াল বেতনে আমি কি করব? হাউমাউ করে কাঁদতেছে সেই লোকটা, বাংলাদেশি ছেলেটা। আমার নিজের কাছে খুবই খারাপ লাগলো যে আসলে বিষয়টা খুবই দুঃখজনক একটা বিষয়, খুবই দুঃখজনক একটা বিষয়। তো আমরা যারা বাংলাদেশ থেকে আসি, আমরা চিন্তা ভাবনা করি যে কোম্পানিতে যাব, ছয়শো টাকা বেতন হোক, বাইরে কাজ করব, বাইরে ইনকাম করব, কোম্পানিতে ছয়শো পাবো, বাইরে এক হাজার টাকা কামাবো। তো এই যে একটা চিন্তা চেতনা নিয়ে আমরা আসি, ছেলেটা বললো যে ভাই আজ দুই মাস হলো এখনও পর্যন্ত পার্ট টাইম পাইনি, কোম্পানি থেকে বেতন দিচ্ছে ঠিক মতোই, কিন্তু এই বেতনে আমার কি হবে? ফ্যামিলি থেকে আমার স্ত্রী সন্তানরা আমার উপর অসন্তুষ্ট, আমি বিদেশে আসি, আমার পিতামাতা আমার উপর অসন্তুষ্ট, তারা মনে করে যে আমি সব সম্পদ সম্পদ আমি আমার বউর কাছে পাঠাই। এই যে একটা কষ্ট, এই কষ্টটা আসলে কাকে বোঝাবো? তো আমি কাউকে বোঝাতে পারতেছি না। মনে হচ্ছে দেখেন যে কিছুদিন আগে একজন বাঙালি গাছের সাথে গলায় দড়ি দিয়ে, মানে প্রেশারে, ফ্যামিলির প্রেশারেই সে কিন্তু মারা গেছে। তো আমার কথা হচ্ছে যে আপনারা যারা নতুন যারা আসবেন তারা অবশ্যই অবশ্যই এই বিষয়টা আপনারা অবশ্যই খেয়াল করে তারপরে আসবেন। আমি আশা করি আপনারা হাজারের নিচেই বেতনে আপনারা আসবেন না, কখনোই আসবেন না। হাজারের নিচেই বেতনে আপনারা কখনোই আসেন না সৌদি আরবে।